আপনি চান্দা তুলে টাকা তুলতে পারেন, ওটাই আপনার উপার্জন, ওইটাই আপনার ক্ষমতা।
মির্জা বা চাঁদাবাজি যখন করছে তখন পিনাকি কোথায় ছিল?
মির্জা আব্বাসের সম্পত্তি ও শিক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন পিনাকি।
বরং রেলওয়ে আমার জমি দখল করে রাখছে এখন পর্যন্ত। এটা উদ্দেশ্যমূলক আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য।
সন্ত্রাসী মাদক ব্যবসা নিয়ন্ত্রণে তার রয়েছে অসামান্য ভূমিকা।
চাঁদাবাজি সব কিছু বন্ধ হয়ে গেছে আব্বাস সাহেবের জন্য।
ফ্রান্সে বসবাসরত প্রবাসী বাংলাদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক পিনাকী ভট্টাচার্য দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় থেকে আলোচনায় আসেন। আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে তিনি পরিচিত।
আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন হইতে পারে যদি তারা ক্ষমা চায়, অনুশোচনা করে।
এছাড়াও রাজনৈতিক সকল বিষয়ে হস্তক্ষেপ করে।
পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে, সেটা আমি।
সম্প্রতি পিনাকি বিএনপির নেতাদের সমালোচনায় মুখর।
একদিকে মির্জা ফখরুল আর একদিকে মির্জা আব্বাস, দুই দিকে দুই মির্জা বিরামহীনভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে।
বিশেষ করে তিনি অভিযোগের আঙুল তুলেছেন বিএনপির প্রবীণ নেতা মির্জা আব্বাসের দিকে।
মির্জা ভাই, আপনার কর্মজীবন ভালো না, আপনার কর্মজীবন কলঙ্কে ভরা।
কয়েকদিন আগে একটা নিউজ বেরিয়েছিল, তা তার নামে মিথ্যা প্রচার দিয়েছিল। তো ওনারই বিশেষ যে উনি তো মির্জা আব্বাস সম্পর্কে কিছু জানে না।
স্বাধীনতার পর থেকে বিএনপির নেতাদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে থাকা যে কজন প্রভাবশালী নেতার জন্ম হয়েছে তাদের মধ্যে মির্জা আব্বাস অন্যতম।
আপনি চান্দা তুলে টাকা তুলতে পারেন, ওটাই আপনার উপার্জন, ওইটাই আপনার ক্ষমতা।
মির্জা বা চাঁদাবাজি যখন করছে তখন পিনাকি কোথায় ছিল? আর ওর কাছে এই এই প্রমাণ কোথা থেকে আসবে? মির্জা আব্বাসের যে সয় সম্পত্তি আছে তার পৈতৃক সূত্রে যা যা আছে, এখানে তো তার চাঁদাবাজি করার কোনো দরকার নেই।
মির্জা আব্বাসের সম্পত্তি ও শিক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন পিনাকি।
এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরানিরও চাকরি হইতো না। এখনো আপনি রেলের জায়গা দখল কইরা বাসা বানায় বসবাস করছেন।
সাধারণ মানুষদের সাথে আলোচনা করার পরে জানা গেছে এই বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন ও হাস্যকর।
অ্যাকচুয়ালি ওনার বাড়িটা এটা রেলের জায়গা তো হওয়ার কথা না। আর রেলওয়ে যখন এগুলা তো সবারই পৈতৃক সম্পত্তি ছিল, রেলের তো নিজস্ব কোনো সম্পদ ছিল না। রেল একটা সময় এখান থেকে মানুষের জমি জমা অ্যাকোয়ার করে নিয়ে রেল পুনর্বাসন দিয়েছে, হয়তো কেউ গেছে কেউ যায়নি। তো যারা যায়নি তারা তো এখানে আছে। শুধু মির্জা আব্বাসের বাড়ি না, এই রেল কলোনির ভিতরেও দু একটা প্রাইভেট বাড়ি পাবেন। যদি তাদেরকে রেলের জায়গা হতো তাহলে প্রাইভেট বাড়িগুলা মানুষ থাকে কিভাবে? ওগুলো তো রেলের জায়গা হইতো।
দেশের সাধারণ জনগণকে মির্জা আব্বাসের মতো প্রবীণ নেতার বিরুদ্ধে উস্কে দিতে এ ধরনের মন্তব্য মিথ্যা ও যুক্তিহীন।
এই জমিতে আমরা আট পুরুষ বসবাস করি। তখন বাংলাদেশ রেলের জন্ম জন্ম হয় না এই ঢাকা শহরে। পুরো শাহজাহানপুরের অর্ধেকটাই আমার পৈতৃক এবং আমার আত্মীয় স্বজনের প্রপার্টি। আর আজকে আমাদের বলা হচ্ছে যে আমরা নাকি জমি দখল করেছি, রেলের জমি দখল করেছি, বরং রেলওয়ে আমার জমি দখল করে রাখছে এখন পর্যন্ত। এটা উদ্দেশ্যমূলক আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য করা হচ্ছে।
মির্জা আব্বাসউদ্দিন আহমেদ তুমুল জনপ্রিয় এক রাজনীতিবিদ, কালের বিবর্তনে হয়ে উঠেছেন বিএনপির প্রভাবশালী নেতাদের একজন। প্রতিষ্ঠার শুরু থেকে বিএনপির রাজনীতির সাথে যুক্ত মির্জা আব্বাস আশির দশকে এরশাদের শাসনামলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালনের মাধ্যমে পরিচিতি তৈরি করেন বাংলাদেশ রাজনৈতিক অঙ্গনে। এরপর থেকেই দেশ ও দেশের মানুষের উন্নয়নে কাজ করে গেছেন অবিরাম।
যেই করিডোরে বাংলাদেশের কোনো উপকার হবে না, শুধুমাত্র ক্ষতি হবে, এমন কোন করিডোর আমাদের প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
নিজ সংসদীয় আসনে ভোটারদের আস্থার আরেক নাম হয়ে উঠেছেন বিএনপির এই সিনিয়র নেতা।
আর বিএনপি যে এত বড় নেতাকর্মী আছে, আসলে বলতে কিছুই না, ওনার কাছে কেউই না, উনি অনেক বড় মাপের একজন মানুষ।
আজকে সতেরো বছর কোনো নেতাই আমার জিজ্ঞেস করে নাই যাতে আমরা কেমন আছি। সুস্থ নির্বাচন হইলে মির্জা আব্বাস এমনি ফাঁস, ওনাকে বলতে হবে না যাতে আমাকে একটা ভোট দেন।
সে লোক হিসেবে খুব ভালো। আমি তারা আজকে পঞ্চান্ন বছর ধরে দেখতেছি।
শাহজাহানপুর ও খিলগাঁও এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক ব্যবসা নিয়ন্ত্রণে তার রয়েছে অসামান্য ভূমিকা।
আমলিগের সময় তো বহুত টাকা বহুত জন দিয়েছে, এখন কারোর দেয়া লাগে না। চাঁদাবাজি সব কিছু বন্ধ হয়ে গেছে আব্বাস সাহেবের জন্য।
আওয়ামী লীগ সরকার যাওয়ার আমল পরে দিয়ে মাইক মেরে করে দিছে, এলাকায় কোনো চাঁদাবাজি চলবো না, আমরা গরিব মানুষ, ওরকম থাকলে আমরা ভালো, খুব ভালো লোক।
দর্শক, আজ আমরা কথা বলবো খিলগাঁও শাহজাহানপুর এলাকার মানুষের সঙ্গে, জানার চেষ্টা করব মির্জা আব্বাস সম্পর্কে তাদের ভাবনা।
এখানে পুলিশে চাঁদা খাইতো, পোলা পাইনে খাইতো, কত মাইসে খাইতো, এই চাঁদা হ্যাঁ আর এই পলায়া যাওয়ার পর হে এইগিনি স্থান ঠিক করে দিছে, কোনো মানুষের টাকা খাইতে পারে না পুলিশ থেকে। গরিবের জন্য সে এক পায়ে খাড়ায়, আর তার দ্বারা তার দ্বারা গেলে বিচার পাওয়া যায়।
শাহজাহানপুর থানা এবং মতিঝিল থানা এবং এই যে খিলগাঁও থানা মির্জা আব্বাসের জন্যই সুস্থ আছে, ভালো আছে, এইখানে কোনো চাঁদাবাজি নেই।
সে যে কেউ টাকা নিব কিংবা টেন্ডারবাজি করব কিংবা কোনো জায়গায় চাঁদা কাটবো, এই ধরনের আব্বাস সাহেবের নামে কোনো ব্যাড রেকর্ড আমাদের এই এলাকাতে আমার জীবনে আমি পাই নাই। কোনো এমপি আমি দেখি নাই আমার জীবনে, আমার এই বয়সে মির্জা আব্বাসের মতন সহযোগিতা করছে।
দেখা গেছে আপনার কিছু লোক টাকা নিত, এখন যেরকম আব্বাস সাহেব আবার সিস্টেম করে দিছে, আমাদের কাছ থেকে কাছ থেকে এখন আর কোনো টাকা নেয় না, এখন আমাকে উন্মুক্ত করে দিছে। আমাদের অনেক আব্বাস সাহেব অনেক উপকার করছে গরিব মানুষের জন্য।
বর্তমান বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে এর মধ্যে সব থেকে জনপ্রিয় নেতাই হচ্ছে আমাদের মির্জা আব্বাস। আমাদের শাহজাহানপুরে মির্জা আব্বাসের আত্মীয় স্বজন, মির্জা আব্বাস মানে শাহজাহানপুরের এইট্টি পার্সেন্টই মির্জা আব্বাসের পৈতৃক সম্পত্তি। তো এইখানে ওনার তো নিজের কোনো দরকার নেই দখলবাজি বা চাঁদাবাজি করানোর। তো মির্জা আব্বাস মির্জা আব্বাসই, মির্জা আব্বাস একদিনে তৈরি হয়নি, মির্জা আব্বাস একদিনে তৈরি হয়নি, মির্জা আব্বাস মির্জা আব্বাসই। তো ওনার সম্পর্কে বলার মতো বর্তমান রাজনীতিতে ওনার সম্পর্কে খারাপ কিছু বলার বা মন্তব্য করার মতো কেউ এখনো তৈরি হয় নাই। ওনার সম্পর্কে ওনার সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর ওনাকে নিয়ে কমেন্টস করতে হবে।
উনার কাছে যদি কেউ বলে আমার মেয়ে বিয়ে দিতে পারতেছি না, আমাকে কিছু টাকা দেন, উনি অবশ্যই দেয়। কেউ ক্যান্সার হইছে যে আমার রোগ হইছে, আপনি আমারে কিছু টাকা দেন, উনি স্বয়ং নিজে নিয়ে তার ট্রিটমেন্ট কইরা দেয় বা হাসপাতালে বইলা দেয়, ওই রোগীরা ট্রিটমেন্ট করায়ও যা টাকা লাগে আমি দিব।